নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব class five Ray Martin question ব্যাংকের আমাদের পরিবেশ থেকে সতেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। উত্তরগুলি দেখে নিই। একের দাগের একের উত্তর হবে ত্বকে রোদ লাগলে তৈরি হয় ভিটামিন ডি। নেক্সট প্রশ্ন, কাদার ভাগ বেশি থাকে এঁটেল মাটিতে। একের দাগের তিনের উত্তর হবে গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা চুল। নেক্সট প্রশ্ন, ডট চিকিৎসা করতে হয় যক্ষা রোগে। দুয়ের দাগের বলেছে দেখো শূন্যস্থান পূরণ করো। দুয়ের দাগের একের উত্তর হবে ছৌ নাচের জন্য বিখ্যাত পুরুলিয়া জেলা। নেক্সট প্রশ্ন, চামড়ার রং কালো হয় মেলানিনের জন্য। দুয়ের দাগের তিনের উত্তর হবে মাগুর বা শিঙি বা বোয়াল মাছের আঁশ নেই। নেক্সট প্রশ্ন, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে হিউমেরাস বলে। তিন নম্বর আছে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। শুয়োপোকা থেকে হয়ে যাবে প্রজাপতি, দীঘা থেকে হয়ে যাবে পূর্ব মেদিনীপুর জেলা, চা থেকে হয়ে যাবে দার্জিলিং, লিগামেন্ট থেকে হয়ে যাবে অস্থিসন্ধি। চারের দাগে বলেছে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। তো প্রথম প্রশ্ন, কি কি কারণে মাটির উর্বরতা কমে যায় লেখো। উত্তর হবে মাটির উর্বরতা কমে যাওয়ার প্রধান কারণগুলি হলো এক, জমিতে বারবার একই ফসল চাষ চাষ করলে মাটির নির্দিষ্ট পুষ্টি উপাদান শেষ হয়ে যায়। দুই, জমিতে অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করলে। তিন, প্লাস্টিক, পলিথিন বা অন্যান্য অপচনশীল বর্জ্য পদার্থ মাটিতে মিশলে। চার, বৃষ্টির জল বা বন্যার কারণে মাটির উপরের উর্বর স্তর ধুয়ে গেলে বা মৃত্তিকা ক্ষয় হলে। নেক্সট প্রশ্ন আছে দেখো বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করা হয়। উত্তর হবে বাড়িতে ওআরএস তৈরি করার পদ্ধতি হলো এক, প্রথমে জল ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর তা ঠান্ডা করতে হবে। দুই, এক গ্লাস ওই ফোটানো ঠান্ডা জলে এক চামচ চিনি ও এক চিমটি নুন মেশাতে হবে। তিন, মিশ্রণটি ভালো করে ঘুটে নিলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া ওআরএস। চার দাগে তিনের প্রশ্ন, পুকুরের জল কিভাবে দূষিত হয় লেখো। উত্তর হবে পুকুরের জল দূষিত হওয়ার অনেক কারণ আছে, যেমন এক, পুকুরে গবাদি পশু স্নান করালে বা জামা কাপড় কাচলে। দুই, পুকুরের ধারে কাঁচা পায়খানা থাকলে বা ড্রেনের নোংরা জল পুকুরে মিশলে। নেক্সট, চাষের জমি থেকে রাসায়নিক সার ও কীটনাশক বৃষ্টির জলে ধুয়ে পুকুরে পড়লে। চার, পুকুরে প্লাস্টিক বা আবর্জনা ফেললে। চারের থেকে চারের প্রশ্ন আছে দেখো উভচর প্রাণী কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে যে সমস্ত প্রাণী তাদের জীবনের কিছুটা সময় সাধারণত জন্ম বা ছোটবেলা জলে এবং কিছুটা সময় ডাঙায় কাটায় তাদের উভচর প্রাণী বলে, যেমন ব্যাঙ, কুনো ব্যাঙ।
নেক্সট প্রশ্ন আছে দেখো চার দাগের পাঁচের উদ্ভিদ জগৎ থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি লেখো। উত্তর হবে উদ্ভিদ জগৎ থেকে আমরা নানাভাবে উপকৃত হয়। এক, উদ্ভিদ আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দেয় এবং বাতাস থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড শুষে নেয়। দুই, আমরা আমাদের খাদ্যের প্রধান অংশ চাল, ডাল, ফল, সবজি উদ্ভিদ থেকেই পাই। তিন, ঘরবাড়ি তৈরি বা আসবাবপত্রের জন্য আমরা উদ্ভিদ থেকে কাঠ পাই। চার, অনেক গাছ থেকে আমরা জীবনদায়ী ঔষধ যেমন সিঙ্কোনা থেকে কুইনাইন ইত্যাদি পাই। চার থেকে ছয়ের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখা যায় এবং এই ম্যানগ্রোভ জাতীয় গাছের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। এর বৈশিষ্ট্য হচ্ছে জোয়ার ভাটার কাদা মাটিতে দাঁড়িয়ে থাকার জন্য এই গাছের ঠ্যাসমূল থাকে। দুই, মাটির নিচে অক্সিজেনের অভাব মেটানোর জন্য এই গাছের শ্বাসমূল মাটির উপরে উঠে আসে। তিন, এইসব গাছে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, অর্থাৎ ফলের ভেতরে থাকা অবস্থাতেই বীজের অঙ্কুরোদ্গম হয়। তো এই ছিল আমাদের সাতান্ন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।